গণতন্ত্রের নামে আমাদের কি বলদ বানানো হচ্ছে? আমরা কি বোকা হচ্ছি? আমাদের যদি বোকা বানানো হয়, কে বানাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আমি পারফেক্ট লিডার মনে করি না, অলমোস্ট পারফেক্ট লিডারও আমি মনে করি না। পারফেক্ট লিডার তো একজন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মহান নবী। তবে এটা মানতে হবে, এ পর্যন্ত যত লিডার বাংলাদেশকে ঘোটা খিচুড়ি বানিয়েছে, তাদের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস মোস্ট কোয়ালিফাইড। হ্যাঁ, it's true যে আমাদের সব এক্সপেকটেশন তিনি ফুলফিল করতে পারছেন না, কারণ তার তৃণমূলে তার রাজনৈতিক সেই শক্তিটা নাই। আবার যে প্রশাসন দিয়ে তিনি কাজ করবেন, সেই প্রশাসনেরও এক পা কবরে, তাই তিনি পারছেন না। এই যে একজন মার্জিত, ভদ্র, শিক্ষিত মানুষ আমাদের লিডার হলেন, ইউনূস সাহেব কি নিজে আগ্রহ প্রকাশ করেছিলেন লিডার হওয়ার জন্য, নাকি আমরা আমাদের জন্য তাকে the best মনে করে তাকে ধরে এনেছি? আমরাই তো তাকে ধরে এনেছি, রাইট? হ্যাঁ, তার মানে কি ধরে আনলে বেশি ভালো লিডার পাওয়া যায়। তাহলে আমরা আমাদের মোটা মাথায় যদি বাংলাদেশের ইতিহাসকে একটু ক্যালকুলেশন করি, আমরা জানব যে যারা বলে আমি লিডার হব, আমি লিডার হব, তাদের থেকে আমরা যদি একজন সৎ, ভদ্র, যোগ্যতা সম্পন্ন মানুষকে ধরে বেঁধে লিডার করি, তাহলে সে আমাদের সঠিক চাহিদা সঠিক সময়ে সঠিকভাবে সম্পন্ন করবে। জিনিসটা যদি আমরা একটু ধার্মিকভাবে দেখি, আমরা যদি একটা হাদিস পড়ি, হাদিসটা আসছে সুনান ইবনে মাজা, হাদিস নাম্বার 4085। হাদিসটি এরকম: লোকেরা মাহাদিকে তাদের নেতা বানানোর জন্য জোর করবে, অথচ তিনি তা পছন্দ করবেন না, কিন্তু শেষ পর্যন্ত তাকে নেতৃত্ব গ্রহণে বাধ্য করা হবে। কি বুঝলেন? কে আসল নেতা? আর এই যে ইমাম মাহাদি, এই ঠাটা পড়া যে যুগ, ঠাটা পড়া যে পাপী যুগ, এই পাপী যুগের যে কত মহান, কত বড় নেতা, এটা বোঝানো খুবই কষ্টকর। তারপরও আমি চেষ্টা করব যে একটা ভিডিওর মাধ্যমে, একটা তথ্যবহুল ভিডিওর মাধ্যমে ইমাম মাহাদির বিষয়টাকে আলোচনা করা। আমি এটা আমার আগ্রহ রাখলাম। এখন আপনারা বলতে পারেন যে গণতান্ত্রিক ভোটের মাধ্যমে যে লিডার আমরা চুজ করি, ওটা তো আমরাই চুজ করি। সত্যি আপনি কি এভাবে চিন্তা করেন? আচ্ছা, ধরুন সঠিক ভোট হলো, তারপর আমাদের সামনে রেখে দেওয়া হলো দুই তিনটা option, A, B or C, যে কোনো একজনকে আমাদের লিডার বানাতে হবে। আর একটু ভালো করে যদি আমি বুঝাই, ধরুন আমি আপনাকে আমার বাসায় দাওয়াত দিলাম, দাওয়াত দিয়ে আমি আপনাকে দুটা তরকারি দিলাম, একটা হচ্ছে নিম পাতার তরকারি আর একটা হচ্ছে নিম ফলের তরকারি। আপনি যেটাই খান আপনাকে তিতা কিন্তু খেতেই হবে, কিন্তু আমি বলছি it's your choice. হবে? হবে না তো।
আমি আপনাকে নিমের উপরে 101টা যুক্তি দিব, প্রমাণসহ যুক্তি দিব যে নিম কত ভালো। এই জন্য আপনি চাইলেও নিমকে অস্বীকার করতে পারবেন না, নিমের কিছু খারাপ বলতে পারবেন না। তাই বলে কি আপনি নিম খাবেন? আপনার মনে তো সরিষা ইলিশ, আপনি এখন সরিষা ইলিশ খাবেন। এই সরিষা ইলিশ খাওয়ার জন্য আপনাকে কষ্ট করতে হবে। আপনার বাসায় তো নাই, আপনাকে বাজার থেকে মাছ আনতে হবে, কাটতে হবে, সরিষা আনতে হবে, রান্না করতে হবে, তারপর আপনি সরিষা ইলিশ খেতে পারবেন। তো আমার অপশন বাদ দিয়ে আপনি যদি সরিষা ইলিশ খেতে চান, তাহলে গেলে ওই সরিষা ইলিশ খাওয়ার মতন ক্ষমতা আপনাকে অর্জন করতে হবে। সরিষা ইলিশের কথা শুনে কি মুখে পানি চলে আসছে? <laughs> তাহলে আমরা কি গণতন্ত্রে বিশ্বাস করব না? 100% বিশ্বাস করব, আলবাদ বিশ্বাস করব। তবে একটা জিনিস গভীরভাবে চিন্তা করেন তো, গণতান্ত্রিক যে সিস্টেমটা, এই সিস্টেমটা কতটা গণতান্ত্রিক? মানে এই গণতান্ত্রিক যে সিস্টেমটা, এই সিস্টেমটা কি আপনি ভোট দিয়ে নির্বাচন করেছিলেন? এই সিস্টেমটা গড়ার আগে কি আপনার মতামত নেওয়া হয়েছিল? হয়নি। এই সিস্টেমটা কি কোনো অদৃশ্য শক্তি আপনার উপর চাপিয়ে দিয়ে আপনাকে বোঝাচ্ছে যে এইটা গণতন্ত্র, আর আপনি বুঝলেন যে এইটাই গণতন্ত্র? যে গণতন্ত্র চোরছাচ্চরের ভোট আর একজন সৎ ভালো মানুষের ভোটের সমান দাম দেয়, তাদের মধ্যে কোনো পার্থক্য রাখে না। এই সিস্টেম কি আপনি ভোট দিয়ে এনেছেন? এই সিস্টেম কে দিয়েছে আপনিও জানেন না, আমিও জানি না। আল্লাহর সিস্টেম তো পছন্দ হলো না, তবে এই সিস্টেমটা কি আপনি আমি আমরা বিচার বিবেচনা করেছি? আমরা যদি বিচার বিবেচনা করতাম তাহলে আমাদের কাছে আমাদের লিডার চয়েসের অপশন এত কম থাকতো না। আমাদের লিডারের অপশন এত কম কেন? হয় জামাতের আমির, নাহলে বিএনপির চেয়ারপারসন, নাহলে ছাত্ররা যে দল করবে তাদের মধ্যে কেউ। এরকম 3-4টা বা 2টা 3টা অপশনই কেন? এত কোটি মানুষের দেশে শুধু এই কয়জন ভালো মানুষ, এই কয়জন লিডার হওয়ার যোগ্য, আর এইটাই গণতন্ত্র? ভাবুন, ভাবুন আর উত্তর খুঁজুন। আমি কিন্তু ভাই উত্তর পেয়ে গেছি, তবে আমি বলতে পারছি না উত্তরগুলো, কারণ এই উত্তর বলার জন্য যতটা শক্তি প্রয়োজন সেই শক্তিটা আমার নাই। লাখো মানুষের ঐক্য প্রয়োজন, যা আজ আমার নাই। তবে আপনারা চাইলে একদিন হতে পারে।